মোবাইলের মোবাইলটা হঠাৎ করে বেজে উঠছে নামাজের মধ্যে এখন এটার আওয়াজের চোটে সব মুসল্লিদের নামাজ বরবাদ হয়ে যাবে আপনি আসতেই করে হাত দিয়ে পকেটের মধ্যে আপনি ওইটা বন্ধ করে দেন অথবা টিপ দিয়ে ওইটার গলা চিপা ওইটার চিল্লা চিল্লি বন্ধ করে দেন এতটুকু আপনি করতে পারবেন এতটুকু আপনি করতে পারবেন অনেকে আছে দেখবেন মোবাইল বাঁচতে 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 পুরা মুসল্লিদের সবার নামাজের বারোটা বাজানো শেষ তারপর মোবাইলের দিকে হাত দেয় না ওই যে হাত বাঁধলে নামাজ ভাঙি যায় কিনা এই চিন্তা তো এতটুকু সামান্য কাজ করলে নামাজ ভঙ্গ হবে না আর এটা করা জরুরি কারণ না করলে সবার মনোযোগ নষ্ট হচ্ছে সেজন্য এটুকু করা যাবে যদিও আগে থেকেই সাবধান থাকা উচিত ছিল মোবাইল বন্ধ করে নামাজ পড়া দরকার ছিল যেহেতু ভুলে গেছে কোনো কারণে তো নামাজের মধ্যে আওয়াজ হলেও আস্তে করে চাপ দিয়ে অনেকে আপনার প্রত্যেকে যে যেটা মোবাইল ব্যবহার করে যে বিভিন্ন বাটন টিপ দিলে এটা টিপ দিলে বন্ধ হবে কয়েকটা অনেকটা শুরু করলে বন্ধ তো হয়ে যাবে আবার অনেকে আছে এরকম করে দেখে। কলটা কে উদ্ধার করার নিয়ত মনে মনে। এই সমস্ত যদি করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে কারণ নামাজের মধ্যে যেটা নামাজের বাইরের কাজ সেগুলো যদি আপনি অনেক বেশি করেন যেটাকে আমলে কাসির বলে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে হালকা করতে পারেন এখন হালকা বেশির মাপটা কি মাপটা হলো আপনি যখন নামাজের মধ্যে এমন কিছু কাজ করতেছেন যেটা নামাজের কাজ না এমন ভাবে করতেছেন যে বাহিরের কোন লোক দেখে সন্দেহের মধ্যে পড়ে যে আপনি কি নামাজে আছেন না নামাজের বাইরে আছেন এরকম হয় না আপনি যদি দাঁড়ায় এরকম মোবাইল টিপা শুরু করেন দোনো হাতে তাহলে তো বাইরের লোক দেখে বলবে কি ব্যাপার এরকম কোনো নামাজে দাঁড়ায় নাই মোবাইল টিপে টিপ করতেছে আর হালকা করে আপনার হাত বাঁধা আছে এক হাত দিয়ে একটু টিপ দিয়ে বন্ধ করে দিচ্ছেন তাহলে তো বোঝাই যাবে আপনি নামাজে আছেন তো এইরকম হালকা যদি কাজ করেন অসুবিধা নাই কিন্তু বেশি কাজ যদি করেন যে আপনি নামাজে আসেন কিনা এটা নিয়ে মানুষ সন্দেহ পড়ে যেতে পারে এরকম বেশি অন্য কাজ করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে এটা নামাজ ভঙ্গকারী বিষয় অতএব সেজদা যখন আপনি যাবেন একেবারে যদি দুই হাত দিয়ে খুব ফ্রি মোডে যেটাকে বলে ফ্রি মোডে আপনি নামাজে আসেন এটা বোঝার কোনো উপায় নেই এদিকে একটা ফু মাঝখানে একটা ফু বাম দিকে আরেকটা ফু হাত দিয়ে সরাইতেছেন এই হাত দিয়ে সরাইতেছেন আপনার হাব দেখে যে কোনো লোক মনে করবে যে লোকটাকে নামাজে আছে না নামাজে নাই নামাজে থেকে এত কিছু করে নাকি মানুষ এইরকম যদি বেশি করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে হালকা একটা ফু দেন নামাজের তাহলে মুডে নামাজ নষ্ট হবে না কিন্তু এই ফুটাও যদি না দিয়ে নামাজ পড়তে পারেন সেটা বেটার কারণ নামাজের মধ্যে অনামাজের কাজ নামাজের বাইরের কাজ যত কম করা যায় ততই ভালো এখানে সেজদার জায়গায় যদি বালি থাকে এটা আগে থেকে পরিষ্কার করে নিয়ে নামাজ পড়বেন আর না হলে আলতোভাবে সেজদা দিবেন সবর করবেন আর যদি মনে হয় না এত ধুলা যে আমার নিঃশ্বাস যখন টান দেবো সেজদায় না এক ধুলা ডুববে আমি আবার অ্যালার্জির রুগী তাহলে সেক্ষেত্রে আস্তে করে হয় হাত দিয়া সরান আর মুখ দিয়া আস্তে করে ফুদিয়ে আপনি নামাজ পড়েন এটা করতে পারেন তাহলে এটা অ্যাভয়েড করা ভালো যদি করতে হয় এটা আলতোভাবে করতে পারবেন একের পর এক ফু দিতে থাকলেন আর দুই হাত দিয়ে একেবারে নামাজের বাইরের লোকের মতো করে পরিষ্কার করা লাগলেন এটা করতে পারবেন না কথা কি বুঝাতে পারছি তাহলে আগেভাগে পরিষ্কার করবেন ভুলে গেছেন এখন দেখতেছেন না ভয়াবহ বালি সবর করে ব্যবস্থা সেজদা দেওয়ার চেষ্টা করবেন একান্ত দেখেন না এত বালি এখানে আমি সেজদা দিলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে নাক টাক দিয়ে সব দোলা ডুববে অসুস্থ হয়ে যাবে তাহলে আস্তে করে পরিষ্কার করে বা দিয়ে হালকা করে আপনি সেচটা শেষ করবেন